হেই গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমি আপনাদের খুব ভালো আছি। অলরেডি কিন্তু আমাদের গেমে কিন্তু মিষ্টি সব এসে গেছে, সেটা বিষয়ে কিন্তু তোমাকে জানাবো। তো দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু মিষ্টি সব চলে এসেছে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি। আর তোমরাও কিন্তু দেখবে আজকে কিন্তু মিষ্টি শপটা এসে গেছে। তো এখানে কয়েক দেখা কত আমি ছাড় পেয়ে তার পুরোটা দেখো, মানে ভিডিওটা স্কিপ করো না, পুরোটা কন্টিনিউ করতে থাকো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকে কিন্তু আমরা দেখব আমাদেরকে কয়টা মানে মানে কত ছাড় দেয়। তো চলো দেখা যাক। এখানে কিন্তু ভাই দেখতে পাচ্ছ ডায়মন্ড অফ করলে একটা রিমোট কিন্তু দিয়ে দিয়েছে অলরেডি। কিন্তু আমরা চাপ দেবো স্প্রিং, দেখি চাপ দিয়ে দিয়েছি। চাপ দেওয়ার পর দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু আমাদের বাহান্ন লেভেলে আটকে গেছে। হ্যাঁ, বাহান্নই কিন্তু আটকে গেছে। কিন্তু এইখানে ভাই একটা প্রবলেম আমার হচ্ছে, এখানে কিন্তু ভালো ভালো পোশাক দেয় নাই, মানে যেগুলো ফ্রি মাল সেগুলোই কিন্তু দিয়েছে। এখানে পোশাকগুলো কিন্তু আমাকে কয়েকটা মানে দুইটা ভালো লাগছে, আর কিন্তু ভালো লাগে নাই। আর এখানে কিন্তু ভাই পোশাকগুলো কিন্তু ভালো দেয় নাই। মিষ্টি শপে কিন্তু আমরা কিছু বাইর করতে পারবো না, এমনকি এখানে কিন্তু মিষ্টি শপে কিন্তু কিছু ভালো কোনো আইটেম দেয় নাই। খালি শুধু খালি পুরানো যে আইটেমগুলো আছে, এই পুরানো আইটেমগুলো কিন্তু এখানে দিয়ে রাখছে, আর নতুন আইটেমগুলো কিন্তু এখনও দেয় নাই। এখা এই মিষ্টি শপে কিন্তু ভাই একটাও কিন্তু আমরা ভালো পাইলাম না। আর দেখতে পাচ্ছ ভাই মিষ্টি শপে কিন্তু যাই বলো, যারা যারা মিষ্টি শপ খুলছো আর তারা তারা কিন্তু দেখতে পারবা যে ভাই মিষ্টি শপে কি কি দিয়েছে। আর এখানে ভাই আজকে মিষ্টি শপে কিন্তু ভালো কিছু দিয়ে নেই আমার যেটা মনে হয়, আর তাও কিন্তু আমি চেষ্টা করব।